সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের চ্যানেল থেকে কিছু ইনফরমেশন। যেমন আমাদের চ্যানেলটা, এই book lover ইউটিউব চ্যানেলটা আমরা উদ্বোধন করেছিলাম 2025 সালের এই যে জুন মাসের 16 তারিখে, 2025 সালের জুন মাসের 16 তারিখে আমরা আমাদের চ্যানেলটা উদ্বোধন করেছিলাম এবং ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় বর্তমান 1200 সাবস্ক্রাইব এবং আপনার 1,50,334টা ভিউ নিয়ে আমরা বর্তমান অবস্থানে আছি। এবং আমাদের চ্যানেলে টোটাল বর্তমান ভিডিও আছে 354টা ভিডিও। তো আপনারা যারা কবিরাজি শাস্ত্রের বইগুলো কিনতে চান, আপনারা এই যে আমাদের বইগুলো দেখেন, যারা বইগুলো নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই বইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি আপনারা অবশ্যই পাচ্ছেন এবং সুস্থ এবং সুন্দরভাবে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠানোর চেষ্টা করতেছি সর্বোচ্চ গতিতে ইনশাল্লাহ। এবং আমরা ডেলিভারি দেই স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে, পাঠাও কুরিয়ার, ইউআর এয়ারলাইন্স বাংলাদেশ একটা কুরিয়ার নতুন আসছে, ওইটার মাধ্যমে আমরা ডেলিভারি করি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্সেল ডেলিভারি করে থাকি। তো আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয় এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হয়। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের এই বইগুলো সংগ্রহ করতে চান, এখানে আপনারা পাবেন কিতাবুল শয়তান ওয়া কাহারিল আশিকি, কিতাবুল শয়তান কি বাইবেল, শয়তানের বাইবেল, ল্যাংটা লজ্জাতুন্নেসা, কিতাবুল ফিরাউনা, আলী আসগর তাবিজের কিতাব, সতী লজ্জাতুন্নেসা, শয়তানি কালা জাদু, চ্যাংমণি চণ্ডাল। তো আমাদের প্রত্যেকটা বইয়ে রয়েছে ন্যূনতম ছাড় এবং কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা এবং আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেটা হলো যে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনারা চাইলে বই খুলে দেখে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে অনেক কিছু নিয়মকানুন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেবো। আর আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ ফ্রি পাবেন যে বড় বড় যে কিতাবগুলো আছে, আপনারা 20,000 টাকার কিতাব ক্রয় করলে আমাদের কাছ থেকে পাবেন একটা রাহু চণ্ডালের হাড্ডি। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে পাবেন ইজাজতনামা এবং বই জাগ্রত করার জন্য আমরা সম্পূর্ণ ফর্মুলা, সম্পূর্ণ বিস্তারিত আমরা করে দেব, বই জাগ্রত করে দেব এবং ইজাজতনামা দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে। তো যারা আমাদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনাদের জন্য আগামীতে আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এবং আমাদের সঙ্গে থাকবেন। যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আপনারা রেসপন্স করবেন, কমেন্টে জানা।